আমরা এই মুহূর্তে আপনাদেরকে জানিয়ে দিতে চাই, এই মুহূর্তে আমরা রয়েছি কানাইঘাট যে মধ্যবাজার হতে উত্তর বাজার যে সড়কটি রয়েছে, এই সড়কের যে কানাইঘাট মধ্যবাজার এবং উত্তর বাজারের অধিকাংশ ব্যবসায়ীরা একটি আতঙ্কতার মধ্য দিয়ে সময় পার করছেন এবং বলা যেতে পারে প্রায় অধিকাংশ দোকানের ভিতর দিয়ে ঢুকছে, এখনো পর্যন্ত ঢুকছে পানি। এবং গতকাল সকাল থেকেই একটি ভয়াবহ দুশ্চিন্তার মধ্য দিয়ে সময় পার করছিলেন এই বাজারের ব্যবসায়ীরা। এবং এই হাট বাজারে বলা যেতে পারে গতকাল থেকে এ পর্যন্ত প্রায় অর্ধ হাত পানি বেড়েছে এবং এই মুহূর্তে যদিও বৃষ্টি থেমে রয়েছে আজ সকাল থেকে এবং গতকাল সকাল থেকেই যে পরিমাণে ভারী মুষলধারে বৃষ্টি হয়েছিল সেই পরিমাণে যদি আবারও বৃষ্টি শুরু হয় তাহলে যে কোনো মুহূর্তে পরিস্থিতির অবনতি হতে পারে বলে ধারণা করা হচ্ছে। আমরা আপনাদেরকে জানিয়ে দিতে চাই, এই মুহূর্তে আমাদের কাছে সর্বশেষ আপডেট হচ্ছে আবহাওয়া অধিদপ্তরের জানানো সর্বশেষ আপডেট অনুযায়ী যদি আবারও মুষলধারে বৃষ্টি হয় এবং উজান থেকে নেমে আসা পাহাড়ি পানির ঢল যদি ক্রমাগতভাবে বাড়তে থাকে তাহলে 2022 সালের ভয়াবহ বন্যাকেও হার মানাতে পারে 2024 সালের তৃতীয় ধাপের বন্যা। আমরা আপনাদেরকে জানিয়ে দিতে চাই, মাত্র এক মাসের ব্যবধানে তৃতীয়বারের মতো ডুবলো কানাইঘাট বাজারের রাস্তা সহ কানাইঘাটের নদীপাড়ের এলাকা। এবং এই মুহূর্তে কানাইঘাটে সুরমা নদীর পানি বিপদসীমার 90 থেকে 95 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এবং আপনাদেরকে আমরা জানিয়ে দিতে চাই, গতকাল সকাল থেকেই মুষলধারে বৃষ্টি হয়েছিল পুরো সিলেটে এবং সারাদিন ভারী বৃষ্টিপাতের পর সারাদিনই দেখেছি আমরা মুষলধারে বৃষ্টি হয়েছে, হালকা বৃষ্টি হয়েছে অথবা অতিবৃষ্টি হয়েছে। এবং এই মুহূর্তে যদিও আজ সকাল থেকে কিছু বৃষ্টি থেমে গিয়েছে এবং কিছু মাঝে মাঝে কিছুটা রোদের দেখা মিলছে। দেশ ও দেশের বাইরেতে অসংখ্য দর্শক আমাদের সাথে যুক্ত আছেন। আমরা আপনাদেরকে জানিয়ে দিতে চাই, সিলেটে গত 27শে মে আগাম বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়। 2 সপ্তাহ ব্যাপী স্থায়ী এ বন্যায় পানিবন্দী ছিলেন প্রায় 10 লাখেরও বেশি মানুষ। প্রথম বন্যার পানি পুরোপুরি নামার আগেই 15 জুন থেকে ফের বন্যা হয় সিলেটে, অর্থাৎ দ্বিতীয় ধাপে যে বন্যা দেখা দিয়েছিল সিলেটে পবিত্র ঈদুল আজহার সময়, এবং এই মুহূর্তে তৃতীয় ধাপে বন্যা দেখা দিয়েছে পুরো Sylhet শহরের অধিকাংশ এলাকায়। বিশেষ করে ঈদুল আজহার দিন ভোর হতে রাত থেকে মাত্র কয়েক ঘন্টার অতি ভারী বর্ষণে সিলেটের সব উপজেলায় লাখ লাখ মানুষ পানিবন্দী হয়ে পড়েছিলেন। এবং এই মুহূর্তে আমরা যদি আপনাদেরকে বলি, তৃতীয় ধাপে কানাইঘাটে বন্যা দেখা দিয়েছে। কানাইঘাটের পার্শ্ববর্তী উপজেলাগুলোতেও দেখা দিয়েছে বন্যা এবং কানাইঘাটের থেকে যে জৈন্তাপুর, গোয়াইনঘাট, কোম্পানিগঞ্জের যে নদীপাড়ের এলাকা সহ পাহাড়ি এলাকাগুলো রয়েছে এবং নিম্নাঞ্চল যে এলাকাগুলো রয়েছে সেই এলাকাগুলো দিয়ে প্রবাহিত হচ্ছে ভারী প্রবল বেগে বন্যার পানি প্রবাহিত হচ্ছে।
দ্বিতীয় ধাপে বন্যা শেষ হওয়ার আগে গতকাল ১ জুলাই সকাল থেকেই সিলেটে ধাক্কা দেয় তৃতীয় ধাপে বন্যা এবং রবিবার ৩০ জুন দিনভর Sylhet থেমে ও উজানে ভারী বৃষ্টির ফলে নতুন করে বন্যা দেখা দিয়েছে Sylhet জেলার জৈন্তাপুর, গোয়াইনঘাট ও কোম্পানিগঞ্জ উপজেলার যেসব এলাকা বন্যা পরিস্থিতি উন্নতি হয়েছিল সেসব এলাকায় ফের বন্যার পানিতে প্লাবিত হয়ে গিয়েছে এই উপজেলাগুলো। এদিকে কানাইঘাটে সুরমা লেকের অন্তত ১৮টি বাঙ্গন দিয়ে তীব্র গতিতে এখনো পর্যন্ত গতকাল সকাল থেকে এখনো পর্যন্ত সুরমা ও লুবা নদীর পানি লোকালয়ে ঢুকছে। উপজেলার ৯টি ইউনিয়ন ও পৌরসভার এলাকা বন্যার পানিতে তলিয়ে গিয়েছে। আমরা আপনাদেরকে জানিয়ে দিতে চাই, মাত্র এক মাসের ব্যবধানে তৃতীয় ধাপে কানাইঘাট, জৈন্তাপুর, গোয়াইনঘাট, কোম্পানিগঞ্জ এই এলাকাগুলোতে দেখা দিয়েছে বন্যা এবং এখনো পর্যন্ত প্রবল বেগে পাহাড়ি পানির ঢল নামছে এবং ছুটে চলছে বন্যার পানি। আপনাদেরকে আমরা জানিয়ে দিতে চাই, আমরা গতকাল সকাল থেকে আপনাদের সাথে লাইভে যুক্ত আছি এবং সর্বশেষ আপনাদেরকে জানানোর চেষ্টা করছি এবং গতকাল আপনাদেরকে সকালের দিকে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম বেলা ১১টার দিকে সুরমা নদীর পানি বিপদসীমার ৮৩ সেন্টিমিটারে রেকর্ড করা হয়েছিল এবং বিকালের দিকে প্রায় ১০০ সেন্টিমিটারে গিয়ে দাঁড়িয়েছিল সেই সংখ্যা। এবং এই মুহূর্তে আমরা ধারণা করছি কানাইঘাটে সুরমা নদীর পানি বিপদসীমার প্রায় ৯০ থেকে ৯৫ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। দর্শক যারা এই মুহূর্তে আধুনিক টিভির লাইভে যুক্ত আছেন, আপনাদেরকে জানিয়ে দিতে চাই, আমরা সবসময় চেষ্টা করে থাকি সর্বশেষ আপডেট নিয়ে আধুনিক টিভির পর্দায় আপনাদের সাথে যুক্ত হওয়ার। এই মুহূর্তে কানাইঘাট বাজার থেকে আপনাদের সাথে লাইভে যুক্ত আছি। আপনাদেরকে জানিয়ে দিতে চাই, তৃতীয় ধাপে বন্যার পানিতে ভাসল কানাইঘাট বাজারের রাস্তা সহ কানাইঘাটের নদীপাড়ের এলাকা, এছাড়াও কানাইঘাটের পার্শ্ববর্তী উপজেলাগুলো। ইতিমধ্যে অধিকাংশ এলাকায় গতকাল সকাল থেকেই দেখা দিয়েছে বন্যা এবং আবহাওয়া অধিদপ্তরের সর্বশেষ আপডেট অথবা সংবাদ অনুযায়ী আমরা যে সংবাদটি ইতিমধ্যে কালেক্ট করেছি তা হচ্ছে, যেভাবে পাহাড়ি পানির ঢল নামছে সেভাবে যদি ক্রমাগতভাবে বাড়তে থাকে অথবা পাহাড়ি পানির ঢল নামতে থাকে তাহলে ২০২২ সালের ভয়াবহ বন্যাকেও থামিয়ে দিতে পারে এই বন্যা এবং ২০২২ সালের ভয়াবহ বন্যাকেও হারিয়ে দিতে পারে ২০২৪ সালের তৃতীয় ধাপের বন্যা। আমরা আপনাদেরকে জানিয়ে দিতে চাই, উপজেলার প্রত্যন্ত অঞ্চল প্রায় সব অঞ্চলই বন্যার পানিতে প্লাবিত এবং ফের আশ্রয় কেন্দ্রে গতকাল থেকে ছুটছেন নিম্নাঞ্চলের মানুষরা এবং একটি দুর্বিঘ্ন দুর্দশার মধ্য দিয়ে এই মুহূর্তে সময় পার করছেন পুরো উপজেলাবাসী এবং বলা যেতে পারে একটি দুশ্চিন্তা এবং আতঙ্কতার মধ্য দিয়ে এই মুহূর্তে দিন পার করছেন পুরো সিলেটবাসী।
গতকাল সোমবার ১ জুলাই সকাল থেকেই ভারী বৃষ্টিপাত নামে পুরো সিলেটে এবং সকাল থেকে এই সন্ধ্যা পর্যন্ত অব্যাহত ভারী বর্ষণে উপজেলার বিভিন্ন এলাকা জলমগ্ন হয়েছে। রাস্তাঘাট ডুবে বাসা বাড়িতে উঠেছে পানি এবং এখনো পর্যন্ত বন্যার পানি প্লাবিত হচ্ছে। আমরা কানাইঘাট বাজারের সর্বশেষ পরিস্থিতি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম গতকাল থেকে এবং জানানোর চেষ্টা করেছিলাম এই হাট বাজারের ব্যবসায়ীদের সর্বশেষ পরিস্থিতি। আবার আপনাদেরকে জানিয়ে দিতে চাই, আমরা মধ্যবাজার থেকে উত্তর বাজারের যে ব্যবসায়ী যারা রয়েছেন এই হাট বাজারের প্রায় অধিকাংশ দোকানের ভিতর দিয়ে ঢুকেছে পানি এবং এখনো পর্যন্ত একটি দুশ্চিন্তার মধ্য দিয়ে সময় পার করছেন এবং সময় কাটাচ্ছেন এই হাট বাজারের মানুষ। বলা যেতে পারে যদি আবারও ভারী বৃষ্টিপাত শুরু হয়, যদিও আজ সকালে বৃষ্টি থেমে গিয়েছে এবং সকাল থেকে এখনো পর্যন্ত তেমন কোনো বৃষ্টির দেখা পাওয়া যায়নি। যদি আবারও ভারী বৃষ্টিপাত হয় অথবা বৃষ্টি অব্যাহত থাকে তাহলে আবারও ভয়াবহ পরিস্থিতির মধ্য দিয়ে দিন পার করতে হবে পুরো কানাইঘাট উপজেলাবাসীকে এবং এই মুহূর্তে আতঙ্কতার মধ্য দিয়ে দিন পার করছেন পুরো সিলেটবাসী। আমরা আপনাদেরকে জানিয়ে দিতে চাই, তৃতীয় ধাপে দেখা দিয়েছে কানাইঘাটে বন্যা। এছাড়াও কানাইঘাটের পার্শ্ববর্তী উপজেলা জৈন্তাপুর, গোয়াইনঘাট, কোম্পানিগঞ্জ, জকিগঞ্জ, বিয়ানীবাজার এলাকাগুলোতেও দেখা দিয়েছে বন্যা। দ্বিতীয় ধাপের বন্যার সময় যে চরম দুর্ভোগ ছিল জনমনে অথবা জনসাধারণের, সেই দুর্ভোগ কিন্তু শেষ হওয়ার আগেই আবারও তৃতীয় ধাপে দেখা দিয়েছে কানাইঘাটে বন্যা। এই মুহূর্তে একটি চরম দুর্ভোগ দুর্দশার মধ্য দিয়ে এবং ভয়াবহ পরিস্থিতির মধ্য দিয়ে রাস্তা পার হচ্ছেন এই হাট বাজারের মানুষ ও সাধারণ যাত্রী সহ এই বাজারের হাট বাজারের মানুষরা এবং একটি ভয়াবহ পরিস্থিতির মধ্য দিয়ে এই মুহূর্তে দিন পার করছেন এই বাজারের ব্যবসায়ীরা। বলা যেতে পারে গতকাল থেকেই প্রায় অর্ধ হাত পানি বেড়েছে এই বাজারের এবং এই হাট বাজারের ব্যবসায়ীরা খুবই আতঙ্কতা এবং ভয়াবহ পরিস্থিতির মধ্য দিয়ে এই মুহূর্তে দিন পার করছেন। দর্শক, দেশ ও দেশের বাইরে হতে এই মুহূর্তে যারা আধুনিক টিভির পর্দায় দেখছেন, আমরা আপনাদেরকে জানিয়ে দিতে চাই, কানাইঘাটে এই মুহূর্তে গতকাল সকাল থেকেই দেখা দিয়েছে তৃতীয় ধাপের বন্যা এবং পবিত্র ঈদুল আজহার সময় দেখা দিয়েছিল Sylhet জেলার জৈন্তাপুর, গোয়াইনঘাট, কোম্পানিগঞ্জ, কানাইঘাট এই উপজেলার যে নিম্নাঞ্চল এলাকাগুলো রয়েছে সেই এলাকাগুলোতে দেখা দিয়েছিল বন্যার পানি এবং গতকাল সকাল থেকেই অর্থাৎ গতকাল সকাল থেকেই পাহাড়ি পানির ঢল নামতে শুরু করে জৈন্তাপুর, গোয়াইনঘাট, কোম্পানিগঞ্জ সহ যে নিম্নাঞ্চল এলাকাগুলো রয়েছে সেই নিম্নাঞ্চল এলাকাগুলোতে। ভারতের মেঘালয়, চেরাপুঞ্জি সহ এই রাজ্যের যে পাহাড়ি পানির ঢল, এই পানির ঢল নামতে শুরু করে জৈন্তাপুর, গোয়াইনঘাট, কোম্পানিগঞ্জে। এবং এই মুহূর্তে আমরা আপনাদেরকে জানিয়ে দিতে চাই, এই মুহূর্তে সর্বশেষ আপডেট হচ্ছে সুরমা নদীর পানি বিপদসীমার প্রায় 90 থেকে 95 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। সারি, করিচ, বড় নয়াগাং ও রাংপানি নদীর পানি বিপদসীমার উপর দিয়ে গতকাল সকাল থেকেই প্রবাহিত হচ্ছে এবং এখনো পর্যন্ত প্রবাহিত হচ্ছে। অনবরত বৃষ্টিপাত হলে যে কোনো মুহূর্তে সবকটি নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হবে এবং সুরমা নদীর পানি গতকাল সকাল থেকেই বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। গতকাল সোমবার সকাল থেকেই সন্ধ্যা পর্যন্ত অব্যাহত ভারী বর্ষণে সিলেটের বিভিন্ন এলাকা বন্যার পানিতে প্লাবিত হয়ে গিয়েছে। সিলেটে গত 27শে মে আগাম বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়। 2 সপ্তাহ ব্যাপী স্থায়ী এ বন্যার পানিবন্দী ছিলেন প্রায় 10 লাখেরও বেশি মানুষ। প্রথম বন্যার পানি পুরোপুরি নামার আগেই 15 জুন থেকে ফের বন্যা হয় পুরো সিলেটে। বিশেষ করে ঈদুল আজহার দিন থেকে ভোর রাত হতে মাত্র কয়েক ঘন্টার অতি ভারী বর্ষণে সিলেটের সব উপজেলায় লাখ লাখ মানুষ পানিবন্দী হয়ে পড়ে। পরবর্তীতে এক সপ্তাহ সিলেটে বন্যা পরিস্থিতি ছিল ভয়াবহ। এরপর পানি নামতে শুরু করে, তবে সে গতি ছিল খুব ধীর। এবং গতকাল সকালে আমরা দেখেছিলাম যে মাত্র আধ ঘন্টা অথবা এক ঘন্টার ব্যবধানে কানাইঘাট বাজার সহ কানাইঘাটের নদী পাড়ের এলাকা বন্যার পানিতে ডুবে গিয়েছিল। এবং আরও একটি আপডেট আপনাদেরকে সর্বশেষ আপডেট যেটি রয়েছে সেটি জানিয়ে দিতে চাই। আবহাওয়া অধিদপ্তর সিলেটের সহকারী একজন আবহাওয়াবিদ যিনি যে আমাদেরকে জানালেন যে সিলেটে গত 24 ঘন্টায় বৃষ্টিপাতের পরিমাণ ছিল সন্ধ্যা 6টা থেকে সকাল 6টা পর্যন্ত 39.6 মিলিমিটার এবং গতকাল পুরো দিনই ভারতের মেঘালয় সহ চেরাপুঞ্জি রাজ্যে প্রায় 300 থেকে 400 মিলিলিটার ভারী বৃষ্টিপাত হয় এবং এই বৃষ্টিপাতের পানি নামতে শুরু করে কানাইঘাট, জৈন্তাপুর, গোয়াইনঘাটের যে নিম্নাঞ্চল এলাকাগুলো রয়েছে সেই এলাকাগুলোতে। ভারতের আবহাওয়া অধিদপ্তরের ওয়েবসাইট থেকে পাওয়া তথ্য মতে মেঘালয়ে গত 24 ঘন্টায় বৃষ্টিপাতের পরিমাণ ছিল 313 মিলিমিটার বৃষ্টিপাত। আগের দিন 30 জুন মেঘালয়ে বৃষ্টিপাতের পরিমাণ ছিল 186 মিলিলিটার, যে কারণে পাহাড়ি নদীগুলো দিয়ে ডলের পানি নেমে আসছে এবং এই নেমে আসায় এই পানির সম্মুখীন, বন্যার পানির সম্মুখীন কানাইঘাট, জৈন্তাপুর, গোয়াইনঘাট, কোম্পানিগঞ্জবাসী। পানি উন্নয়ন বোর্ডের তথ্য মতে সোমবার 1 জুলাই সুরমা নদীর পানি সন্ধ্যা 6টায় কানাইঘাট পয়েন্টে ফের বিপদসীমা অতিক্রম করে 102 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হয় এবং একই সময় সিলেট পয়েন্টে সুরমার পানি বিকেল 3টায় বিপদসীমার 6 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছিল। সন্ধ্যা 6টায় বেড়ে বিপদসীমার 28 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হয়েছিল গতকাল। এবং আজকে আবার আপনাদেরকে যদি বলি যে কানাইঘাটে এই মুহূর্তে সুরমার পানি প্রায় বিপদসীমার 90 থেকে 95 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে এবং এই এবং এই মুহূর্তে আমরা যদি আপনাদেরকে বলি, আমরা যে হাট বাজারটিতে রয়েছি এই হাট বাজারটি হচ্ছে কানাইঘাট হাট বাজার এবং এই হাট বাজারের অধিকাংশ ব্যবসায়ীরা ক্ষয়ক্ষতির সম্মুখীন এবং দুশ্চিন্তার সম্মুখীন। দর্শক, দেশ ও দেশের বাইরেতে এই মুহূর্তে যারা আমাদের সাথে যুক্ত আছেন, আমরা আপনাদেরকে আবারও জানিয়ে দিতে চাই, গতকাল ১ জুলাই সোমবার সকাল থেকেই কানাইঘাটে, জৈন্তাপুরে, গোয়াইনঘাটে, কোম্পানিগঞ্জে এই ৩-৪ উপজেলায় বন্যা দেখা দেশ গতকাল সকাল থেকে। এবং পানি উন্নয়ন বোর্ডের তথ্য মতে গতকাল সোমবার সকালে সুরমা নদীর পানি সন্ধ্যা ৬টায় কানাইঘাট পয়েন্টে ফের বিপদসীমা অতিক্রম করে ১০২ সেন্টিমিটার উপর দিয়ে এবং একই সময়ে সিলেট পয়েন্টে সুরমার পানি বিকেল ৩টায় বিপদসীমার ৬ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছিল। সন্ধ্যা ৬টায় তা বেড়ে দাঁড়িয়েছিল বিপদসীমার ২৮ সেন্টিমিটার উপর দিয়ে। আর সারি নদীর পানি সন্ধ্যা ৬টায়, গতকাল সন্ধ্যা ৬টায় বিপদসীমার ৩৫ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছিল। তবে আপনাদেরকে যে খবরটি জানাতে চাই, গতকাল থেকে এখনো পর্যন্ত কানাইঘাটে যদিও বেড়েছিল বন্যার পানি এবং কানাইঘাটে সুরমা নদীর পানি এই মুহূর্তে ধারণা করা হচ্ছে কিছুটা কমে গিয়েছে পানি, যার কারণ হচ্ছে বৃষ্টি, আজ সকাল থেকেই বৃষ্টি থেমে গিয়েছে এবং ধারণা করা হচ্ছে যদি আবারও বৃষ্টি শুরু হয় অথবা ভারী বৃষ্টিপাত শুরু হয় তাহলে যে কোনো মুহূর্তে পরিস্থিতির আরও অবনতি ঘটতে পারে অথবা পরিস্থিতি আরও ভয়াবহ রূপ নিতে পারে।